আসসালামু আলাইকুম। ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইডের একটি সিরাপ, স্কয়ার কোম্পানির মিউকোস্পেল। এটি শ্লেষ্মাদি অধিকতর তরল করে এবং তরলীভূত শ্লেষ্মা দূর করতে সাহায্য করে। যাদের ঠান্ডাজনিত সমস্যা, অধিকতর শ্লেষ্মা কাশি হচ্ছে বা তরল বের হচ্ছে, তাদের জন্য খুব ভালো একটা কাজ করে। খুবই অল্প দাম, MRP 40 টাকা। তো 2 চামচ করে দিনে 3 বার খেতে পারেন। খুবই ভালো কাজ করে কম দামের এই ওষুধটা। সামনে শীত, শীতের মধ্যে মানুষের যারা বাইক ড্রাইভিং করবেন অথবা বাইরে থাকবেন, কাজবাজ করবেন, তাদের এই সমস্যাটা হয়ে থাকে যে পর্যাপ্ত পরিমাণ শ্লেষ্মা, কাশি, নাক দিয়ে পানি আসা, এই ধরনের সমস্যাগুলো দ্রুত সমাধান করতে মিউকোস্পেল খেতে পারেন। ইনশাআল্লাহ আশা করি অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম।